পালিত পশুর যেমন নিজের দেহের প্রতি কোনো অধিকার থাকে না, মালিক তাকে যখন তখন হত্যা করতে পারে, তেমনি ভগবত ভক্তেরও নিজের দেহের প্রতি কোনো আসক্তি থাকে না। ভগবত ভক্তি ভগবান ভগবত ভক্ত নির্বিকার, তার সত্যি মানে কোনো দেহের প্রতিও তার কোনো আসক্তি নেই, কোনো কিছুর প্রতি তার আসক্তি নেই, সে শুধু চায় ভগবানের সেবা করতে। আজকে আমরা শ্লোক নাম্বার বাইশ পাঠ করব এবং অনুবাদ ও তাৎপর্য পাঠ করব। তার আগে অবশ্যই মঙ্গলাচরণ। ওম জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুমিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মাম দদাতি সপদন্তিকাম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বঞ্ঝাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু বৈবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকं করতি বাচलं পঙ্গুं লঙ্ঘায়তি গিরিं যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়। গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আমরা শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের চতুর্থ অধ্যায় অর্থাৎ জ্ঞানযোগের শ্লোক নাম্বার বাইশ পাঠ করব এবং অনুবাদ ও তাৎপর্য প্রভুপাদ কি দিয়েছেন সেটাও আমরা দেখব। আগে শ্লোক নাম্বার বাইশ পাঠ করে নিই। যদিচ্ছা লাভ সন্তুষ্ট দ্বন্দ্বাতীত বিমৎসর সমসিদ্ধ সিদ্ধ অসিদ্ধ চ কৃতাপি ন নিবদ্ধতে। অনুবাদ: যিনি অনায়াসে যা লাভ করেন তাতেই সন্তুষ্ট থাকেন, যিনি সুখ দুঃখ রোগ দ্বেষ ইত্যাদি দ্বন্দ্বের বশীভূত হন না এবং মাৎসর্য শূন্য, যিনি কার্যের সাফল্য ও অসাফল্যের অবচলিত থাকেন, তিনি কর্ম সম্পাদন করলেও কর্মফলের দ্বারা কখনো আবদ্ধ হন না। তাৎপর্যে প্রভুপাদ বলছেন, কৃষ্ণ ভাবনার অমৃত অমৃত লাভ করেছেন যে মানুষ, তিনি তার শরীর সংরক্ষণের জন্য কোনো রকম প্রচেষ্টা করেন না। তার শরীর কিসে ভালো থাকবে, শরীর কিভাবে মানে আরও ভালো থাকবে, শরীর যাতে অসুস্থ না হয়, সেই সমস্ত কিছু চেষ্টা সে করেন না। তিনি যা পান, তিনি শরীর ধারণটার জন্য, ভগবানের সেবার জন্য তো শরীরটা থাকা দরকার, তার জন্য তিনি যা পান তাতেই সন্তুষ্ট থাকেন। অযাচিতভাবে তার কাছে যা আসে তিনি তাই গ্রহণ করেন। ভগবান যাকে যেটুকু দেন তাতেই তিনি সন্তুষ্ট থাকেন।
তিনি ভিক্ষা করেন না, আবার ঋণও করেন না। তিনি ভিক্ষা করে ভিক্ষা বৃত্তি করে জীবন ধারণ করেন না এবং কার থেকে কারো থেকে চেয়ে অর্থাৎ ধার করেও জীবন ধারণ করেন না। তার সাধ্যানুসারে তিনি তার কর্তব্য কর্ম করে চলেন এবং তিনি যা পান তা ভগবানের দান বলে গ্রহণ করে সন্তুষ্ট থাকেন। তিনি যা পান, ভগবানের, আজকে যেটুকু পেলাম সেটা ভগবানেরই দান, সেটা ভেবেই সে সন্তুষ্ট থাকেন। তাই তার জীবন ধারণের ব্যাপারে তিনি সম্পূর্ণ উদাসীন। কিভাবে জীবন চলবে সেটা তো ভগবান জানে। কোটি টাকা পকেটে থাকলেও অনেক সময় এক মুঠ অন্ন আমরা খেতে পারি না, হয়তো পরিস্থিতির চাপে, হয়তো বা শারীরিক চাপে। ডাক্তার বলে দিল আপনি ভাতই খেতে পারবেন না, ভাত খাওয়া বন্ধ, টাকা রয়েছে। আবার হয়তো এমন পরিস্থিতির শিকার হলাম যেখানে পকেট ভর্তি টাকা কিন্তু খাবারের দোকান নেই, আজকে ভাতই হলো না। তাই ভগবান ভগবত ভক্ত জানেন যে আমার ভগবান আমাকে যা দিয়ে রেখেছেন সেটা আমি পাবো, আর সেটাতেই আমি সন্তুষ্ট থাকব। শ্রীকৃষ্ণের দাসত্ব বিঘ্ন দাসত্বে বিঘ্ন হবে বলে তিনি অন্য কোনো দাসত্ব অন্য কোনো কারো দাসত্ব করেন না। কিন্তু শ্রীকৃষ্ণের দাসত্ব করার জন্য তিনি যে কোনো রকম যে কোনো রকম কাজ করতে প্রস্তুত থাকেন। শ্রীকৃষ্ণের মানে দাসত্বে সে ভগবানের সেবা বিঘ্ন হবে বলে সে অন্য কোনো রকম কারো কাছে আর দাসত্ব স্বীকার করেন না। কিন্তু ভগবানের সেবা করার জন্য তাকে যা করতে হয় সে করে। ভগবানের সেবার জন্য তাকে সে সব রকম কার্য করতে পারে। জড়জগতের দ্বন্দ্বভাব অর্থাৎ শীত গরম মানে উষ্ণ, সুখ দুঃখ তাকে কোনো অবস্থাতেই প্রভাবিত করতে পারে না। বাপরে কি গরম, এই গরমে ভগবানের জন্য ভোগ রন্ধন করা, ওরে বাপরে, ঠান্ডায় জলে হাতই দেওয়া যাচ্ছে না, ভগবানের জন্য রান্নাটা কি করে করব। সুখ, আজকে কত আনন্দের দিন, ভগবানকে সেবা দিতে হবে। দুঃখ, এই এত মনের মধ্যে কষ্ট যে কিছু করতেই ইচ্ছা করছে না, তার মধ্যেও ভগবানের সেবা দিতে হবে। এই জন্য এই রকম কোনো পরিস্থিতি তাদের মধ্যে সৃষ্টি হয় না যারা ভগবানকে ভালোবাসেন। সুখ দুঃখ শীত উষ্ণ কোনো কিছুতে কোনো কিছুই তাদেরকে প্রভাবিত করতে পারে না। কৃষ্ণ ভাবনামৃতের আস্বাদ লাভ করার ফলে তিনি জড় ইন্দ্রিয়ের অনুভূতির অতীত। সে কৃষ্ণ ভাবনামৃত পান করেছে, তাই জন্য সে জড় এই যে আমাদের ইন্দ্রিয় যে সুখ দুঃখ শীত গ্রীষ্ম এগুলো তাকে আর প্রভাব বিস্তার করতে পারে না।
তাই ইন্দ্রিয়ের অনুভূতির প্রকাশস্বরূপ এই দ্বন্দ্বভাব থেকে তিনি সম্পূর্ণভাবে মুক্ত থেকে সর্ব সর্ব অবস্থাতেই শ্রীকৃষ্ণের সন্তোষ বিধান করতে চেষ্টা করেন। যাই হয়ে যাক, আমি ভগবানেরই সেবা করব। তাই সাফল্য এবং ব্যর্থতা এই দুইয়ের প্রভাব থেকে তিনি মুক্ত থাকেন। সাফল্য আসলেও আজকে অনেক সাফল্য এবং ব্যর্থতা তাকে আর প্রভাবিত করতে পারে না। যখন হেরে যায় বা জিতে যায়, কোন দুটোই তার কাছে সমান, মান এবং অপমান দুটোই তার কাছে সমান। পূর্ণরূপে যিনি ভগবত তত্ত্বজ্ঞান লাভ করেছেন তার মধ্যে এই সমস্ত লক্ষণগুলি প্রকট হয়। যে ভগবত তত্ত্ব, ভগবানের এই তত্ত্ব জ্ঞান লাভ করতে পেরেছেন, ভগবানকে পূর্ণরূপে জানতে পেরেছেন, তার মধ্যে সমস্ত এই লক্ষণগুলি প্রকট হয়। আমরা শ্লোক নাম্বার তেইশ আজকে পাঠ করি। গত সংঘর্ষ মুক্তস্য জ্ঞানাবস্থিত চেতস যোগ্যায় আচরত কর্ম সমগ্রম প্রবিলীয়তে। অনুবাদ: জড়া প্রকৃতির গুণের প্রভাব থেকে মুক্ত হয়ে চিন্ময় জ্ঞাননিষ্ঠ ব্যক্তি ভগবানের উদ্দেশ্যে সমর্পিত যজ্ঞের উদ্দেশ্যে যে কর্ম সম্পাদন করেন সে সকল কর্ম সম্পূর্ণরূপে লয়প্রাপ্ত হয়। তাৎপর্যে প্রভুপাদ বলছেন, কৃষ্ণ ভক্তি লাভ করে মানুষ যখন সব রকমের জড়কলুষ থেকে মুক্ত হয় তখন সে যথার্থ মুক্তি লাভ করে, কারণ তখন সে ভগবানের সঙ্গে তার নিত্য সম্পর্ক উপলব্ধি করতে পারে এবং তার আর তখন মন কৃষ্ণ ভাবনা থেকে বিচলিত হয় না। তখন সে যাই করে তা কেবল আদি বিষ্ণু শ্রীকৃষ্ণের জন্যই করেন। তাই তার সমস্ত কাজকর্ম যজ্ঞময় হয়ে ওঠে। ভগবানের জন্য যা করা হয়, রন্ধন, বসন, বাসন মাজা, যে কোনো কাজ ভগবানের চিন্তা করে যখন কোনো কাজ করা হয় এবং ভগবানের সঙ্গে নিত্য সম্পর্ক উপলব্ধি করে যখন কোনো আমরা কাজ করি তখন সেটা যোগ্য হয়ে ওঠে, যজ্ঞময়। কারণ যজ্ঞের উদ্দেশ্য হচ্ছে যজ্ঞেশ্বর শ্রীকৃষ্ণকে তুষ্ট করা। আমরা যে এত যজ্ঞ করছি তার ভোক্তা, পরম ভোক্তা হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। তাই আমরা যে সারাদিন কাজ করছি বা ভগবানের জন্য যে সমস্ত কাজ করছি, এই বাড়িঘর পরিষ্কার করা, বাসন মাজা, তার মালা গাঁথা, তার ভোগ রন্ধন, তাকে ভোগ অর্পণ, তাকে সাজানো, মানে ভগবানকে সেবা দেওয়া, নানা রকম যে কাজ করছি সেটাও একটি যজ্ঞের সমান। কারণ সেটা হচ্ছে ভগবানকে সন্তুষ্ট করার জন্য। আর যজ্ঞের প্রধান উদ্দেশ্য হচ্ছে শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করা। তাই দুটোই এক। আর যারা সংসার থেকে ভগবানের সেবার জন্য সমস্ত কাজ করছেন, ভগবানের কে নিয়ে তাদের সারাটা দিন অতিবাহিত হচ্ছে, তারা যজ্ঞই করছেন। তার সমস্ত কাজকর্মই অপ্রাকৃত তত্ত্বে পর্যবসিত হয়, তাই আর তার কোনো লৌকিক ফল থাকে না, তার কোনো কর্মফল তাকে মানে সমস্ত কর্মই ভগবানের উদ্দেশ্য অপ্রাকৃত তত্ত্ব পর্যবসিত হয়। তাই এই লৌকিক জগতে তার আর কর্ম কোনো কর্মের ফল থাকে না। সে ভগবানের জন্য কর্ম করে, সমস্ত কর্ম সে ভগবানের জন্য করে এবং ভগবানকে অর্পণ করে তার সমস্ত কর্ম, তাই সেখান থেকে আর কোনো ফল উৎপন্ন হয় না। আজকে খুব সুন্দর শ্লোক দুটি পাঠ আমরা করলাম এবং মানে প্রভুপাদ কি বলছেন সেটাও আমরা পাঠ করলাম তাৎপর্য অনুবাদের মাধ্যমে। খুব সুন্দর তাৎপর্য প্রভুপাদ দিয়েছেন। প্রভুপাদের এত সুন্দর সরল প্রাঞ্জল তাৎপর্য আমরা পড়লে সাধারণ যে কোনো মানুষ কিন্তু গীতাকে খুব সহজভাবে গীতার জ্ঞান জানতে পারবে। তবে একটা কথা অবশ্যই প্রভুপাদ এবং আমাদের এই গীতা ভগবান শ্রীকৃষ্ণ বারবার বলেছেন যে গীতা অবশ্যই গুরু পরম্পরা ধারা থেকে শেখা বা পাঠ শ্রবণ করা অবশ্যই উচিত। কারণ যেখান থেকে সেখান থেকে যদি আমরা গীতা পাঠ পাঠ শ্রবণ করে থাকি তাহলে কিন্তু আমরা ভুল তত্ত্ব তথ্যও পেয়ে যেতে পারি, যেখান থেকে আমাদের মন কিন্তু ভুল ধারণায় বশ বশবর্তী হতে পারে। তাই গীতা পাঠ শ্রবণ করার আগে অবশ্যই মানে আমাদের সকলের জানা উচিত তিনি কি গুরু পরম্পরা ধারার সাথে যুক্ত কি না। তাহলে গুরু পরম্পরা ধারার সাথে যুক্ত থাকলেই আমরা সঠিক তথ্য পেতে পারি। আজকে এই পর্যন্ত রাখলাম, আবার আগামী পাঠ নিয়ে চলে আসব। যারা নতুন আমার পেজ বা চ্যানেলটিতে এই গীতা পাঠ আজকে শ্রবণ করলে অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে নিও এরকম প্রতিদিন গীতা পাঠ শোনার জন্য। গীতা পাঠ শুনলে অবশ্যই অন্তর শুদ্ধ হয়, আমরা নিজেদের জীবনের মানে কি জীবনের আমাদের উদ্দেশ্য সেটা জানতে পারি। তাই গীতা পাঠ সবর সকলের শ্রবণ করা বা পাঠ করা অবশ্যই কর্তব্য। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়, হরি বল।